আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্বের আলোচিত খবরের শিরোনাম।
হতাশ নেতানিয়াহু দ্রুত যুদ্ধের মাঠে চান ট্রাম্পকে। ইরানের পর ইসরায়েলের নিশানা কি তুরস্ক? ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ইউরোপের ৯ দেশ। ইসরায়েলের সঙ্গে সংঘাত বন্ধে ইরানকে কূটনৈতিক প্রভাব দিবে ফ্রান্স। এই সংঘাতের বিস্তার হলে যে আগুন জ্বলবে তা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না, জাতিসংঘ মহাসচিবের হুঁশিয়ারি। এক নজরে সারাদিন ইরান ইসরায়েল সংঘাত ঘিরে যা ঘটল।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। আমাদের খবরটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
হতাশ নেতানিয়াহু দ্রুত যুদ্ধের মাঠে চান ট্রাম্পকে, জানিয়েছেন বিশ্লেষক। ইসরায়েলি দৈনিক হারেংচ এর কলাম লেখক ও বিশ্লেষক গিডিয়ন লেভি বলেছেন, ইরান ইসরায়েল সংঘাত নিয়ে সিদ্ধান্ত নিতে ট্রাম্প কয়েক সপ্তাহ অপেক্ষা করতে পারেন। এই ইঙ্গিতে বেঞ্জামিন নেতানিয়াহু ও তার জোট গভীর হতাশায় পড়েছেন, কারণ নেতানিয়াহু চান ট্রাম্প যেন যত দ্রুত সম্ভব এই যুদ্ধে যুক্ত হন। গিডিয়ন লেভি আল জাজিরাকে বলেন, এই বাস্তবতায় ২ সপ্তাহ মানে অনন্তকাল। যদি ট্রাম্প সত্যিই ২ সপ্তাহ অপেক্ষা করতে চান এবং এটা কোনো ছলচাতুরি না হয়, তাহলে যুক্তরাষ্ট্রের এই যুদ্ধে জড়ানোর সম্ভাবনা ক্রমে কমে যাচ্ছে। লেভি আরও বলেন, ইসরায়েল যদি ইরানের পরমাণু কর্মসূচি ধ্বংস কিংবা ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় ব্যাপক ক্ষতি করতে সক্ষম হয়, তবুও দীর্ঘমেয়াদে ইসরায়েল নিজেদের আরও নিরাপদ ভাবতে পারবে না। এই বিশ্লেষক বলেন, কিছুই সমাধান হবে না, কারণ ইরান তার সক্ষমতা পুনরায় অর্জন করতে পারবে। তিনি আরও বলেন, ইসরায়েলের আরও অনেক নিরাপত্তা সমস্যা রয়েছে যেগুলো শেষ হয়ে যাচ্ছে না, যেমন গাজা। ইরানের পর ইসরায়েলের নিশানা কি তুরস্ক? ইরানে গত শুক্রবার হামলা চালানোর ঠিক একদিন আগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পার্লামেন্টে আর্জেন্টিনার প্রেসিডেন্ট হাভিয়ের মিলেইকে উষ্ণ অভ্যর্থনা জানিয়েছেন। সেদিন পার্লামেন্টে নেতানিয়াহু বলেছেন, আর্জেন্টিনা একসময় হাজারো ইহুদিদের জন্য এক নিরাপদ আশ্রয়স্থলে পরিণত হয়েছিল, যখন অর্থনৈতিক সংকট ও অটোমান সাম্রাজ্য থেকে পালিয়ে আশ্রয় খুঁজছিলেন। একটি সাম্রাজ্য অটোমান সাম্রাজ্য আর শীঘ্রই পুনর্গঠিত হবে বলে আমার মনে হয় না, যদিও কিছু মানুষ আমার সঙ্গে দ্বিমত পোষণ করেন। এই মন্তব্যগুলো স্পষ্টভাবে তুরস্ক ও দেশটির দীর্ঘ সময়ের প্রেসিডেন্ট রিসেপ এরদোয়ানকে লক্ষ্য করে করা এবং বিষয়টি আঙ্কারার কর্মকর্তাদের দৃষ্টি এড়ায়নি। আরব বসন্তের সময় ২০১০-এর দশক থেকে একটি ক্রমবর্ধমান আঞ্চলিক শক্তি হিসেবে তুরস্ক মধ্যপ্রাচ্য প্রভাবশালী ভূমিকা পালন করে আসছে।
নতুন আঞ্চলিক শক্তি হিসেবে পশ্চিমা দেশগুলোর কাছে আঙ্কারার গুরুত্ব ক্রমেই বেড়েছে। এই গুরুত্ব এতটাই বেড়েছে যে ইরান ইসরায়েলের হামলার আগের দিন যুক্তরাষ্ট্রের যে গুটিকয় মিত্রকে সম্ভাব্য হামলার বিষয়ে আগাম তথ্য দেওয়া হয়েছিল, সেসবের একটি তুরস্ক। ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ ইউরোপের ৯ দেশ। ২০২৩ সালের ৭ অক্টোবর থেকে গাজায় নির্বিচার হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এতে এখন পর্যন্ত প্রায় ৫১,০০০ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। ১৯৪৮ সালে ফিলিস্তিনি উচ্ছেদ করে ইসরায়েলের রাষ্ট্র প্রতিষ্ঠার মতো পরিস্থিতি ফের গাজায় তৈরি হচ্ছে বলে অভিযোগ তুলেছে বিভিন্ন মহল। এরই মধ্যে দেশটি অধিকৃত পশ্চিম তীরে ২২টি নতুন অবৈধ বসতি স্থাপনের ঘোষণা দিয়েছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার তথ্য অনুযায়ী এসব বসতির কিছু ইতিমধ্যেই অনুমোদন ছাড়াই নির্মিত হয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এবং অর্থমন্ত্রী বেজালেল স্টেটেজ বসতি সম্প্রসারণের এই ঘোষণা দেন। কাটজ বলেন, জুডিয়া এবং সামরিয়ায় আমাদের নিয়ন্ত্রণ জোরালো করতে এই উদ্যোগ। ইসরায়েল ইতিমধ্যে পশ্চিম তীরে ১০০টিরও বেশি বসতি নির্মাণ করেছে, যেখানে ৫ লাখের বেশি বসতি স্থাপনকারী রয়েছে। এসব অঞ্চলে ৩০ লাখের বেশি ফিলিস্তিনি ইসরায়েলি সামরিক শাসনের অধীনে জীবনযাপন করছেন। এমন পরিস্থিতিতে ইউরোপের ৯ দেশ Belgium, Finland, Ireland, Luxembourg, Poland, Portugal, Slovenia, Spain ও সুইডেন ইউরোপীয় কমিশনকে ইসরায়েলের বিরুদ্ধে বাণিজ্য নিষেধাজ্ঞা জারির প্রভাব তৈরির আহ্বান জানিয়েছে। ইসরায়েলের সঙ্গে সংঘাত বন্ধে ইরানকে কূটনৈতিক প্রস্তাব দিবে ফ্রান্স। সুইজারল্যান্ডের জেনেভায় ইরানের সাথে ইউরোপের কূটনৈতিক আলোচনার বিষয়ে কথা বলেছেন ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোঁ। শুক্রবার প্যারিসে ঠিক বাহিরে লে বর্গেটে সাংবাদিকদের ম্যাক্রোঁ বলেন, ইরানকে দেখতে হবে যে তারা আলোচনা টেবিলে যোগ দিতে ইচ্ছুক। তিনি জানান, ইসরায়েলের সাথে সংঘাতের অবসান ঘটাতে ইরানকে একটি কূটনৈতিক প্রস্তাব দিবে ফ্রান্স এবং ইউরোপীয় মিত্ররা। ম্যাক্রোঁর মতে এই প্রস্তাবটি ৪টি প্রধান ধাপে গঠিত। জাতিসংঘের পারমাণবিক সংস্থা আইএ এর মাধ্যমে ইউরেনিয়ামের শূন্য সমৃদ্ধকরণ এর দিকে এগিয়ে যাওয়ার কাজ আবারও শুরু করা, ইরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কার্যক্রমের তদারকি, এ অঞ্চলে প্রক্সি জঙ্গি গোষ্ঠীগুলিকে ইরানের অর্থায়ন বন্ধ করা, ইরানের কারাগারে বন্দী বিদেশি নাগরিকদের মুক্তি। টানা সপ্তম দিনের মতো মধ্যপ্রাচ্যে আঞ্চলিক দুই প্রতিদ্বন্দ্বী ইরান ও ইসরায়েলের মাঝে হামলা পাল্টা হামলা চলছে। ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় ১৩ জুন শুক্রবার ইসরায়েলের হামলার মাধ্যমে শুরু হওয়া এই সংঘাত মধ্যপ্রাচ্য চরম উত্তেজনা তৈরি করেছে।
এই সংঘাতের বিস্তার হলে যে আগুন জ্বলবে তা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস সতর্ক করে বলেছেন, ইসরায়েল ও ইরানের মধ্যে অব্যাহত সংঘাতের ফলে বিশ্ব একটি সংকটের দিকে দ্রুত ধাবিত হচ্ছে। তিনি বলেন, এই সংঘাতের বিস্তার হলে যে আগুন জ্বলবে তা কেউ নিয়ন্ত্রণ করতে পারবে না। আজ শুক্রবার জাতিসংঘ নিরাপত্তা পরিষদের বৈঠকে উদ্বোধনী বক্তব্যে গুতেরেস এসব কথা বলেন। ইসরায়েল ইরান সংঘাত নিয়ে এই বৈঠক আহ্বান করা হয়। জাতিসংঘ মহাসচিব আরও বলেন, তিনি বিশ্বাস করেন এই সংঘাতের কেন্দ্র রয়েছে পারমাণবিক প্রশ্ন। তিনি বলেন, ইরান বারবার বলেছে তারা পারমাণবিক অস্ত্র চাইলে এই সংঘাতের কেন্দ্রে রয়েছে পারমাণবিক প্রশ্ন। তিনি বলেন, ইরান বারবার বলেছে তারা পারমাণবিক অস্ত্র চাইছে না, কিন্তু আসুন আমরা স্বীকার করি এখানে আস্থার অভাব রয়েছে। সব পক্ষকে শান্তিপূর্ণ একটি সমাধানে পৌঁছানোর সুযোগ করে দেওয়ার আহ্বান জানিয়ে গুতেরেস বলেন, আমি যুদ্ধ বন্ধের এবং আন্তরিকতার সহ আলোচনায় ফিরে আসার আবেদন জানাচ্ছি। জেনেভায় ইউরোপের তিন দেশের পররাষ্ট্রমন্ত্রী ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে বৈঠকে বসেছেন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি বৈঠকের আগে আলোচনার গুরুত্বের কথা উল্লেখ করে যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি বলেন, আগামী 2 সপ্তাহের মধ্যে একটি কূটনৈতিক সমাধান অর্জনের জন্য সুযোগ তৈরি হয়েছে। এক নজরে সারাদিন ইরান ইসরায়েল সংঘাত ঘিরে যা ঘটল। ইরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে এমন অভিযোগ এনে ইসরায়েল গত সপ্তাহে দেশটির বিভিন্ন স্থাপনায় ব্যাপক হামলা চালায়। এর জবাবে 13 জুন থেকে পাল্টা হামলা শুরু করে তেহরান। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় এখন পর্যন্ত 25 জন নিহত হওয়ার কথা জানিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। অপরদিকে ইসরায়েলি হামলায় ইরানে অন্তত 224 জন নিহত হয়েছেন বলে দাবি করেছে তেহরান, যাদের মধ্যে রয়েছেন সামরিক কমান্ডার, পারমাণবিক বিজ্ঞানী ও বেসামরিক নাগরিক।